আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে এসেছি B D shop Shakil YouTube channel আর ফেসবুক পেজ থেকে। তো আপনাদের মাঝে আজকে আমি তানাবানা কাতান শাড়িগুলো নিয়ে এসেছি। তো এখানে কয়েকটা ডিজাইনও থাকবে আর প্রত্যেকটা কালারই থাকবে আলাদা আলাদা কালার। তো আপনাদেরকে প্রথমে বলবো যে আপনারা যদি আমাদের শপে এসে নিতে চান, ইউটিউবে যারা দেখতে পাচ্ছেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে শপের ঠিকানাটা দেওয়া আছে, আর ফেসবুক পেজের এই ভিডিওর টাইটেলে আমাদের শপের ঠিকানা প্লাস অনলাইন নাম্বার দেওয়া আছে। তো যারা আসতে চান সরাসরি এসে দেখে নেবেন, আর ইউটিউবের টাইটেলেও আমাদের অনলাইন নাম্বারটি দেওয়া আছে। অনলাইনে যারা নিতে চান আপনারা অবশ্যই ছবিটা পাঠাবেন, যে শাড়িটা নিতে চান আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। দুশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে, একদম হোলসেল প্রাইস, একদম হোলসেল প্রাইস। তো আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবেন সাথে সাথে। এই যে দেখেন, এটার কালার এবং ডিজাইনটা খুব সুন্দর একটি কালার, মিষ্টি কালারের মধ্যে করা আছে এবং ফুল বডিটা কাজ করার মধ্যে থাকবে, সম্পূর্ণ বডিটা কাজ করা থাকবে। এই যে আঁচলের ডিজাইন হচ্ছে এটা। তো স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস হয় না, এটা শুধুমাত্র শাড়িটাই থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো শাড়িটার মধ্যেই কাজ করা আছে, ফুল বডিটাই কাজ। এটা হচ্ছে আরেকটা কালার, বেগুনি হালকা পার্পেল কালারের মধ্যে করা আছে এবং পার থাকবে কন্ট্রাস্ট পার করা আছে। খুব সুন্দর একটি শাড়ি, অনেক চমৎকার ডিজাইন এবং সিলভার কাজ করা থাকবে, সিলভার জরি সুতার কাজ। এই যে আঁচলটা থাকবে কন্ট্রাস্ট আঁচল, জাম কালারের মধ্যে করা আছে। খুব সুন্দর একটা চমৎকার কালার কম্বিনেশন। তো এই শাড়িটার প্রাইসটাও থাকবে মাত্র এগারোশো টাকা। আর এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে করা আছে, এটার পাড়ের কন্ট্রাস্ট থাকবে লাল কালারের কন্ট্রাস্ট পার করা আছে এবং সম্পূর্ণ বডির কাজটা থাকবে সিলভার কাজ করা। পুরো শাড়িটার মধ্যে এক সমান কাজ করা থাকবে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা একদম অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। যেটা হচ্ছে আঁচলের ডিজাইনটা। তো প্রত্যেকটা শাড়ি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত এরকম স্টাইলের কাজ করা থাকবে। তো আপনারা যেটা নিতে চান অবশ্যই স্ক্রিনশটটা পাঠাবেন, স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে অর্ডার করতে পারবেন। আর এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, স্কিন গোল্ডেন কালার, খুব সুন্দর একটি কন্ট্রাস্ট স্কাই ব্লু কালারের মধ্যে কন্ট্রাস্ট পার করা আছে। আর ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে করা আছে, ফুল বডিটাই অল ওভার কাজ করা থাকবে। এটা হচ্ছে এই যে আঁচলের ডিজাইনটা এবং কালারটা দেখেন, খুবই সুন্দর একটা শাড়ি। এই শাড়িটার প্রাইসও থাকবে মাত্র এগারোশো টাকা।
এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটি পেঁয়াজ কালারের মধ্যে এবং পাড়ের কন্ট্রাস্ট থাকবে বেগুনি কালার, বডির কালারটা হচ্ছে এটা থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা একদম সেলফ কাজ করা থাকবে, ম্যাচিং কাজ। এই যে এটা হচ্ছে আঁচলের কালার এবং ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা কালার ডিজাইন। এই শাড়িটার প্রাইসও থাকবে এগারোশো টাকা, একদম হোলসেল প্রাইস। আর এটা হবে অ্যাশ কালার, একদম হালকা লাইট অ্যাশ কালারের মধ্যে করা আছে, পাড়ের কন্ট্রাস্ট থাকবে বেগুনি কালারের মধ্যে, ফুল বডিটা একদম পেটানো কাজ করা থাকবে, খুবই সুন্দর। সারা বাংলাদেশের প্রত্যেকটি থানা এবং গ্রাম পর্যায়ে আপনারা হোম সার্ভিসের মাধ্যমে এই শাড়িগুলো খুব সহজে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এবং যারা শপে আসতে চান আমাদের শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন। তো এই যে এটা হচ্ছে হালকা পার্পেল, একদম হালকা লাইট পার্পেল কালারের মধ্যে, খুবই চমৎকার একটা কালার, অনেক সুন্দর একটা কালারের মধ্যে করা আছে, একদম নতুন আইটেমের মধ্যে নতুন ডিজাইন, তানাবানা কাতান শাড়ি। এই যে দেখেন এটা হচ্ছে আঁচলের ডিজাইন এবং পাড়ের কন্ট্রাস্টও থাকবে এরকম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।